জোর জল্পনা চলছে, হুগো বুমোস নাকি মোহনবাগান ছেড়ে যোগ দিতে চলেছে মুম্বাই সিটি এফসিতে। যদিও মোহনবাগানের তরফ থেকে এমন কোনো ধরনের নিশ্চয়তা পাওয়া যায়নি। সুপার কাপের আগেও বুমোসকে নিয়ে এমন জল্পনা চলেছিল, সুপার কাপ নাকি অ্যাসিড টেস্ট হতে চলেছে সবুজ বর্ণের এই বিদেশি ফুটবলারের কাছে। গ্রেগ স্টুয়ার্ট মুম্বাই ছাড়ার পর এল খায়তি মুম্বাই ছেড়েছেন, আর সেই শূন্যস্থান পূরণ করার জন্যই মুম্বাই নাকি নিতে পারেন বুমোসকে। যদিও মোহনবাগানের সঙ্গে কোনো চুক্তি রয়েছে বুমোসের। বুমোসকে ছাড়া নিয়েই শুধু আলোচনা চলছে তা নয়, পাশাপাশি সবুজ মেরুনে নাকি আসতে পারেন এক দামি বিদেশি ফুটবলার। উইন্টার উইন্ডো ক্লোজ হতে আর হাতে মাত্র একটা দিন বাকি। বিদেশি না নিলে কি আর বাকি মরশুমের জন্য বিদেশি নেবে মোহনবাগান, না যারা আছেন তাদের নিয়েই কাজ চালিয়ে যাবেন অ্যান্টোনিও লোপেস হাবাস? আইএসএলের ডার্বির ঘন্টা বেজে গিয়েছে, তার মধ্যে হাবাসের তত্ত্বাবধানে চলছে মোহনবাগানের জোর অনুশীলন। এরই মধ্যে সবুজ মেরুনে চলছে দলবদল নিয়ে আলোচনাও।